নতুন ভাইরাস, নতুন আতঙ্ক। The human metapneumovirus, যেটাকে এইচএমপিভি বলা হয়, এর প্রাদুর্ভাব বেড়েছে চীন আর জাপানে। ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসে এরই মধ্যে আক্রান্ত হয়েছে অনেকে। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের অনেকেরই শঙ্কা দুই হাজার পঁচিশ সালে আবার করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। এইচএমপিভি এর মধ্যেই ছড়িয়ে পড়েছে এশিয়ার বিভিন্ন দেশে। নেই কোনো ভ্যাকসিন বা নেই কোনো প্রমাণিত কোনো প্রতিষেধক। এইচএমপিভি হলো হিউম্যান মেটানিউমোভাইরাস, যা শ্বাসতন্ত্রের একটি ভাইরাস। এটি প্রথম দুই হাজার এক সালে আবিষ্কৃত হয়। ভাইরাসটি প্রধানত শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে শ্বাসজনিত সংক্রমণ ঘটায়। এইচএমপিভি এর সাধারণ লক্ষ্যগুলো লক্ষণগুলো হলো সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, কখনো কখনো নিউমোনিয়া। এই ভাইরাসটি ছড়ানোর উপায় হচ্ছে সংক্রমিত ব্যক্তির সঙ্গে সরাসরি যোগাযোগ, কাশি বা হাসি থেকে সৃষ্ট ড্রপলেট, দূষিত পৃষ্ঠ স্পর্শ করার পর মুখ, নাক বা চোখ স্পর্শ করা। প্রতিরোধ ও চিকিৎসা: হাত ধোয়া, মুখ ঢেকে হাঁচি কাশি দেওয়া, অসুস্থদের কাছ থেকে দূরে থাকা। এই রোগে আক্রান্ত হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যেহেতু এখনো প্রমাণিত কোনো ঔষধ এখনো বের হয়নি, তাই অবশ্যই রোগ ডাক্তার আপনাকে দেখে রোগের লক্ষণ অনুযায়ী, রোগের সিমটম অনুযায়ী আপনাকে চিকিৎসা প্রদান করবে। তবে এই বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। আপনি আমি সুস্থ থাকি, ভালো থাকি, এটাই কাম্য। ধন্যবাদ।